এই 14 ফেব্রুয়ারি আমাদের দেশে একটা বড় গজবের মতো হয়ে গেছে। কথা কন না কেন? এটা এমন একটা গজব হইছে, এই গজব সমাজ থেকে কিভাবে যে দূর করব আমরা চিন্তা ভাবনা করে পাইতেছি না। কি করব? আমরা তো দৈনিক বলতেছি, প্রত্যেক মাহফিলে মাহফিলে কইতেছি। এরপর ওই 14 ফেব্রুয়ারি আমাদের দেশ থেকে ভালোবাসা দিবস আর সরাইতে পারি না। আরে ভালোবাসা রে, আরে আসলে যদি কেউ ভালোবাসে তোমারে, আজকে শুনেন একটা কথা বলি, কেউ কষ্ট নিয়েন না, কেউ অন্য ভাইলে নিয়েন না, আমার কথাটা একটু খেয়াল করেন। মনে করেন আপনি একটা কোকের বোতল কিনলেন খাওয়ার জন্য রাস্তার মধ্যে, আপনি হাইটা হাইটা খাইতেছেন। এই হাইটা হাইটা যে আপনি কোকের বোতলটা খাইতেছেন, আপনার খাওয়া শেষ হলে এটাকে হাতে রাখবেন না ফালাই দিবেন? ফালাই দিবেন না? আর যদি এই কোকের বোতলটা বাড়িতে নিয়ে খাইতেন, আপনি কি ফালাই দিতেন? আপনি ঘরের কোনো না কোনো জায়গাতে রাখতেন, পরবর্তীতে যেন কাজে আসে। কথা কোন ঠিক কিনা? তাইলে ও মা, ও বোন, আজকে যারা বাবা আছো, যারা বড় ভাই আছো, তোমরা একটু খেয়াল করে শোনো। তোমার মেয়ে তো ভাবতেছে, আরে তোমার আসল প্রেমিক যদি হইতো তাইলে তোমার রাস্তায় ব্যবহার করার জন্য নিত না, তোমার ঘরে নিয়ে ব্যবহার করতো। কোকের বোতল রাস্তায় ব্যবহার করলে যেভাবে ফেলে দেয়, ঘরে নেই না, ঠিক তদ্রূপভাবে রাস্তায় যেই ছেলে তোমার সাথে সম্পর্ক করে, ওই ছেলে কখনো ঘরের বউ বানানোর জন্য করে না। কথা কোন ঠিক কি না? এই বেহায়া দিবস আমাদের সমাজ থেকে দূর করতে হবে। আপনার আমার এই দায়িত্ব, প্রত্যেকটা বাবার দায়িত্ব, প্রত্যেকটা মায়ের দায়িত্ব। আজকের এই দিনে আপনি সত্য কথা বলেন, আপনি অস্বীকার করলে কিচ্ছু করার নাই আমার। আপনি আমাকে কোন মাইন্ডে নিতে পারেন নিতে পারেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আজকে গিয়ে দেখেন হাজারো মেয়ের সতীত্ব আজকে নষ্ট হবে। আমাদের দেশে এই জন্য গজব আসতেছে। আপনি কি ভাবতেছেন আমি তো পাপ করতেছি না? আপনি পাপ করার লাগতো না। আপনার মেয়ে পাপ করলে আপনার ফ্যামিলির সবার উপরে যাইবো, আপনার ফ্যামিলির উপরে রইলে এলাকাবাসীর উপর আইবো, দেশবাসীর উপর আইবো। এই গজব কথা কোন ঠিক কিনা? এই সমস্ত ইহুদি খ্রিস্টানদের চাল চলন, ইহুদি খ্রিস্টানদের এই কুচক্র থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। কারণ আমরা ভালোবাসা দিবস লাগে না। ওই ইহুদি খ্রিস্টানরা শোন, মুসলমানদের কোনো ভালোবাসা দিবস নাই। মুসলমান 365 দিন উম্মত হয়ে নবীকে ভালোবাসি, কথা কোন ঠিক কিনা? মাকে সন্তান ভালোবাসে, ঠিক কিনা? বাবাকে সন্তান ভালোবাসে, বিবিকে স্বামী ভালোবাসে, স্বামীকে বিবি ভালোবাসে, বড় ভাই ছোট ভাইকে ভালোবাসে, ছোট ভাই বড় বোনকে ভালোবাসে। আরে ভালোবাসার কোনো দিবস নাই, মুসলমান 365 দিন ভালোবাসে, কথা কোন ঠিক কিনা?
আমাদের কোনো ভালোবাসার দরকার? ভালোবাসার দিবসের দরকার? আমরা নবী উম্মত হইয়া নবীকে 365 দিন ভালোবাসি, আমরা সন্তান হইয়া মা বাবাকে 365 দিন ভালোবাসি, আমরা স্বামী হইয়া স্ত্রীকে 365 দিন ভালোবাসি, স্ত্রী হইয়া স্বামীকে 365 দিন ভালোবাসি, প্রতি সেকেন্ডে সেকেন্ডে মুহূর্তে মুহূর্তে ভালোবাসি। মুসলমানদের কোনো ভালোবাসার দিবসের প্রয়োজন? যেই ফুলাটা কইব হ্যাঁ রে, আপনি যদি বাপ তাহেন জুতাটা লয়া হ্যার গালের মধ্যে টাস করে দুইটা বাড়ি মারবেন, এই বিত্তিমিজ, কিরে তোর আবার কে রে ভালোবাসা দিবসটা কে রে, তুই আমার প্রত্যেক দিন ভালোবাস, অসুবিধা আছে? কথা কন না কেন? আপনি বাবা হইয়া সন্তানটা এমন ভাবে শাসন করেন, শাসন করেন, আপনার ছেলেটা কোথায় যাইতেছে, কোথায় ঘুরতেছে, কোথায় যাচ্ছে, আপনার মেয়েটা কোথায় যাচ্ছে, কোথায় ঘুরছে, কার সাথে সঙ্গ দিচ্ছে, কারকে ফলো করছে, কার সাথে চলতেছে, ওই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। কারণ আপনি মনে করেন না যে আরে হুজুর আমি তো আর যাই নাই, আপনারে কিন্তু ছাড়তো না আল্লাহ, হাসরের দিন বাপ হয়ে আপনারও জবাব দিতে হইব। কথা কন না কেন? জাহান্নামের আগুন কিন্তু আপনার জন্য রেডি, আপনারে জাহান্নামের গেটে শোয়াই দিব, বুকে ফাড়া দিয়া, এরপরে সন্তান জাহান্নামে গিয়ে পড়বো, কইবো, আল্লাহ আমার আব্বা আমার সঠিক পথের কথা কই নাই তো, আমারে তো নামাজের কথা তাগিদ দেই নাই, আমার এইগুলির ব্যাপারে অবগত করে নাই, আমারে জ্ঞান দেই নাই, আমি তো জুয়ান মানুষ, আমার আব্বা তো আমার বয়স পার করছে, আব্বার বয়স তো আমি পার করছিলাম না। কথা কন না কেন? আজকে আপনার সন্তানের বয়স 20 বছর, 22 বছর, এই 22 বছরে কি কি হয় আপনি তো জানেন, কারণ আপনি আপনার সন্তানের বয়সটা পার করে গেছেন, কিন্তু আপনার 50 বছর বয়স সন্তান পার করছে? পার করে নাই। এই জন্য আপনি সন্তানকে বলবেন, জ্ঞান দিবেন, বুদ্ধি দিবেন, সঠিক বুঝ দিবেন, কথা বলবেন, সাক্ষাৎ করবেন। কিন্তু আপনি আয়া গেছেন সন্ধ্যা রাত্রে 7টার সময়, আপনার ফুলা খাইছে 12টার সময়, কেউ লোকে কেউ দেখা নাই আজকে 6 মাস। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলির উপরে আমল করার তৌফিক দান করে। কষ্ট পাইছেন আপনারা? কেউ কি কষ্ট পাইছেন? কষ্ট নিয়েন না, কষ্ট দেওয়ার জন্য বলি নাই, আমি শুধু আপনাকে বলেছি, আমি আপনার মসজিদের ইমাম খতিব হিসাবে, আমি একজন ইসলামিক দায়ী হিসাবে আপনাকে বললাম, মানা না মানা আপনার ব্যাপার, যদি মানেন তাহলে লাভ হবে, যদি আপনি না মানেন তাহলে ডাবল লাভ হইব, অসুবিধা নাই। যদি আপনি মানেন আমার কথা তাহলে লাভ হবে, যদি না মানেন তাহলে ডাবল লাভ। কি লাভ? ডাবল লাভ। কারণ আপনি সুখে থাকলে একদিন, দুঃখে থাকলে একদিন, এর মধ্যে পার্থক্য করে দেখবেন সুখের কথা মনে থাকে না, দুঃখের কথা মনে থাকে। ঠিক নি? ঠিক নি? ঠিক নি? তাইলে এই জন্য আপনি যদি আমার কথা মানেন তাহলে জান্নাতে যাইবেন, আর জাহান্নামে গেলে ডাবল গুনাহ লয়ে যাইবেন, ডাবল আপনার কথা কোন ঠিক কিনা? আপনার কবলে ডাবল কি হইব? আযাব হবে। এই জন্য আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলির উপরে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। যারা সুন্নত পড়ে নাই চাই।